ইটা তো কব আমি, তুই আনে কে আইক বের বসিস নাকি?
আইকবের বইছি নাকি? আমি এখানে পাট বাঁচতে আসি নাই, দেখো না আইকবের বইছি। অলসনি কথাবার্তা, পাট বাঁচতেছি না আমি এখানে। শাকিল না রে, শালাক তো কালকে খেপাইছি, ব্রাজিল পাইরি গেছে, আজকে তো আর্জেন্টিনা পাইরি গেল, তোমাক খেপাবে নি। কাম কেস ওর হাতে ধরা খাওয়া দিয়ে দৌড় দিয়ে পাটের ভিত পলাবো, যাতে খুঁজে না পায়।
শালার কালকে অনেক বসেছিলাম শহের বি, আকাশ কোন টের পাওয়া যায়। সেই আর ব্রাজিল পাড়ি গেল, আমি ওই খেলা দেখি নাই, তাও দেখার নাম হইল। শালা আজকে উঠতেই পারতেছি না, আজকে আমার দল পাড়ি গেছে। শালা গেছে কনে, বাড়িতে খুঁজলাম, বাড়িতে পাইলাম না। হেই মঞ্জিলের দোকানে গেছে উটকনের লেগে, মঞ্জিলের দোকানেও নাই। আবার লাইন দিয়ে ঘুরে বেড়াইতেছে, লাইনেও নাই। শালা তাহলে কনে যাবির পারে, ভাবি পাইতেছি না আমি। শালার তো পাট হয়েছে বড় বড়, না পাটের বই ফেলে গেছে, ভাবি পাচ্ছি না আমি। শালা যাই একটু আইতে মারি ওই ফেলে দিয়ে ঘুরে আসি পাটের।
দোস্ত তুই এখানে কে? তুই এখানে কি করে আইছিস?
ইটা তো কব আমি, তুই আনে কে আইক বের বসিস নাকি?
আইকবের বইছি নাকি? আমি এখানে পাট বাঁচতে আসি নাই, দেখো না আইকবের বইছি। অলসনি কথাবার্তা, পাট বাঁচতেছি না আমি এখানে।
পাট বাঁচতেছিস না? আর্জেন্টিনা আজকে সকালে পাইডি গেছে, দেখানে এসে বসে লেগেছিস আমার ভয়ে। সেই তো কর।
আরে বন্ধু রে, ওই মনে কর আমার পাট বাসা শেষ হয়ে গেছে, বুঝলি, চলে যাই। পাট বাঁচতে আইছিলাম সকালবেলা, বুঝিস নাই?
শালা তুমি পাট বাঁচে রাখছিলে না?
তুই কি মনে করছিস দোস্ত, পাটই বাঁচতে আইছি।
শালা আমার ভয়ে পোলা আসলে শালা ধরিস রে। শালা আজকে বাইসি গেল, শালা কার একদিন পাহালে। শালা আমি অনেক সোহার পিতা বসেছিলাম, শালা শালা আমাকে যা খেপাইছে, শালা কাছে পাহালে আজকে বাকি গেল।
বাবার বাবারে, বড় বাসা বাইসে গেছে, শালা পাটের ভূতে চলে গেছে। সেদিকে পাটের ভূত পলাইছে, আর এত রে জাগা তুই শালা পাটের ভূতে চলে গেছে। ওরে বাবার বাবার বাইসে গেছে রে।